হ্যাঁ, আমার দাঁতও ভেঙে গেছে, এই দাঁতে এইভাবে ঘুষি মেরেছে, ভেঙে গেছে।
বালিয়াপুর জামে মসজিদের কমিটিকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে মারামারি ও সংঘর্ষের অভিযোগ উঠেছে। তেইশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার বাদ আসর মসজিদের ভিতরে এই মারামারির সূত্রপাত হয়।
মসজিদ কমিট করছে, কমিটির ভিতরে আমরাও সেখানের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার সবার উপস্থিতিতে ওখানে বসে ওই আফসার মোল্লার গ্রুপ নিয়ে ওরা কয় বাপ কয়। আমরা সাধারণ মুসল্লিরা আমরা বললাম যে ওনারা যখনই কথা বলতেছে যে আমরা মসজিদে ইমাম রাখবো, তো ইমাম যখন রাখবে তা মুসল্লিদের ওই আফসার মোল্লা রাখবে, আফসার মোল্লার ভাই ছেলেপিলেরা রাখবে, ওরা যে কমিটির লোক, আর যে কমিটির লোক কারোর ডাকিনি, কারোর ডাকিনি, কারোর নেইনি, ওরা নিজেরাই যা করবে ওরা নিজেরাই। তা আমি বললাম যে তাহলে মুসল্লিদেরকে প্রয়োজন না, আমরা যে নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, তাহলে তো আপনাদের মসজিদ হলে আমাদের তো আসার কোনো প্রয়োজন হয় না। তো বলতেছে যে আসে আসবে, না আসে না আসবে। তা আমরা বললাম যে আমরা তো দাতা, আমার বাবা একদিকে জমি দিয়ে গেছে, আমার চাচা একদিকে দিয়েছে, আমার আর এক চাচা একদিকে দিয়েছে, আমার সেই সমস্ত ভাইরা কেউ নেই, সেই সমস্ত সদস্যরা কেউ নেই, আপনারা নিজে নিজে আপনারা নিজেরাই ভিতরে ইমাম রাখছেন, কিন্তু আগের একটা ইমাম আমরা রাখছিলাম, কিন্তু আপনারা বারোটা বারোটা তার দাবি দিলেন যে এই বারোটা দাবি পালন করতে হবে। কি কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত আজান দিতে হবে, আট হাজার টাকা বেতন, আর এখানে ছেলেগুলি সকালে মাদ্রাসায় পড়াইতে হবে। ওরা সকালে এই কথা বলার পরে বললো যে আচ্ছা, আমি বললাম যে কি দাদা শোনেন, আপনি যে এইগুলো বলেছিলেন, এবার আমার সে হুজুর বললো যে আট হাজার আমি দ্রব্যমূল্যের দাম বেশি হয় না, একটু বাড়াই দেন। বললো না, দেওয়া যাবে না। আমরা গ্রামের যে ওদের ছাড়া যে এই জনগণ, এই জন্য আমরা যত লোক আছি আমরা সবাই বললাম আর দু হাজার টাকা আপনার বেশি করে দেবো। সেই আদারুল হুজুরকে বললাম যে আর দুই হাজার টাকা বেশি করে দেবো। আদারুল হুজুর তাতে সন্তুষ্ট হই বললো ঠিক আছে আঙ্কেল, আপনি বলেছেন যখন তাই হবে। সেই কথা অনুযায়ী বললো ঠিক আছে, তাহলে ইমাম সত্য মেনে নেবে, একদম সত্য মেনে নেবো না। আমি হোমিওপ্যাথি চেম্বার করি আমার এলাকায়, আমার জোহরের টাইমে আসতে রুগী দেখতে হয়তো সময় পরে জোহরে আজানটা আপনারা কেউ দেবেন। আমার ভাই বর্গ আমার গ্রামের মুসল্লিরা বললো আমরা আজান দেবো, উনি আসলে আমরা আজান দেবো, যে না আসে একটা উক্ত সেইভাবে রয়েছে। ওনারা সেই হুজুরা রাখলো না, কিসের জন্য? ওদের নিজেদের দম্ভর জন্য যে ওই ওর একটা ভাইপোর সঙ্গে ওই হুজুরের মন মিল, মানে কোন রকম তার সঙ্গে ইয়ে নেই, মিল নেই। তাই ওর সে ভাই বলছে যদি হুজুর রাখা হয় তা আমি মসজিদে আসবো না। এই জন্য এই জন্য সে লোক ওই হুজুর রাখলো না, ও আনলো না, আমার দরকার নাই। আমার ভাই ভগ্গরা যারা সদস্য আছে বললো থাক, ওরা ইমাম রাখুক যেভাবে রাখে, সেই বারো দফা দাবি মানি, সেই বারো দফা দাবি মেনে এবার ওখানে লোক রাখবে। এক ইমাম এসে শুক্রবারে, মিজান সাহেব এসে, এখন উনি শুক্রবারের দিন কি জুম্মা এতটা মুসল্লির সঙ্গে বললো না যে আমরা ইমাম রাখবো। আসরের তো সময় ওরা কয় বাপু সাতজন আর মোস্তফা গাজী বাড়ি মাস্টার এরা বসি আপনার বলছে যে আমরা একটা ইমাম নিয়োগ দিছি, এই পাশ এই হয়েছে, আপনারা কি বলেন? ওটা দুই তিনজন বলছে হ্যাঁ রাখবেন। আমি সেখানে বললাম যে হ্যাঁ রাখবেন তো, তা বারোটা যে দাবি আপনি দিলেন আগের ওই এ বারো দফা, তাই এই বারো দফার ভিতরে থাকবেন তো, আট হাজার টাকা বেতন আর আর পাঁচ ওয়াক্ত আজান দেবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে।
আফসার মোল্লার নির্দেশে সবকিছু
হ্যাঁ, আর আফসার মসজিদ দিছে, সে হয়েছে।
আফসার মোল্লা, বুলু, মিল্টন এদের নির্দেশে।
আচ্ছা বলছি বাড়ি, হ্যাঁ বলছি, আর বলছি বলছি আমি বলতাম যে আপনি এই যে দাবিগুলো দিলেন সেই দাবির ভিতরে থাকবে তো? তখন উনি আফসার মোল্লা বলল যে আমাদের মসজিদ আমরা যা করবো তাই। তা আমি বললাম মিজান ভাই আপনি দেখিছেন সস্যা বলছে কি যে আমরা যা বলবো যেটা করবো সেটাই আমাদের মসজিদ। তা আপনাদের মসজিদ হয় তাহলে আমাদের মুসলিমদের তাই সে কোনো লাভ নেই, এখানে আমরা আসবো কি করতে আপনাদের মসজিদে? কারণ আমরা জনসাধারণ, আপনি এক কোটি টাকা দিলে যে অধিকার, যে এক টাকা তার সে অধিকার। আমরা এভাবেই এভাবেই আমরা ওই মসজিদটা পরিচালনা করব
বালিয়াপুর গ্রামের সাদাত মোল্লার পুত্র শরীফুল মোল্লা বলেন, দীর্ঘদিন যাবৎ মসজিদের ইমাম রাখাকে কেন্দ্র করে আফসার মোল্লার সাথে আমাদের ঝামেলা চলছে। আফসার মোল্লা প্রভাব খাটিয়ে মসজিদটি দখল করে রেখেছে। মসজিদের আয় ব্যয়ের কোনো হিসাব কিতাব চাইলে আমাদেরকে দেয় না, কথা বললেই আমাদেরকে মারতে আসে। আজ আবার আশাশুনি থেকে মাস্তান ভাড়া করে নিয়ে এসে আমাকে ও আমার ছেলেকে বেধড়ক মারধর ও পিটিয়ে জখম করেছে।
এভাবেই। তখন উনি বলছে এই তো এখান থেকে বেরিয়ে যা। ওই আমার হাত দিয়ে টেনে তুলি, ওর ভাই আফসার মোল্লার ভাইপো গুরু আসের একটা টাইমি, শুক্রবার আসের টাইমি,
কখন সেটা? কখন কখন? এই যে গত শুক্রবার।
এই যে গেল শুক্রবার গেছে।
আমরা মূল জানতে চাচ্ছি আজকে যে এখানে মারামারি।
আচ্ছা আচ্ছা যেটা বলছি ওই ওই কেন্দ্র করে, এবং ওখান থেকে ওরা আপনার ওই ভাইরা যখন ডাক করে উঠে আমার হাত দিয়ে টেনে দিলি, আমার ঘাট ধাক্কা দিয়ে আমার মসজিদের বাইরে বের করে দিল। আমার ভাই বোনকে বললাম, ভাইয়া আমার এই এই করছে, আমি ভালো কথা বলছি, ওদেরকে খারাপ লাগছে, তেতো লাগছে, আমার গোড়া ধরে বের করে দিয়েছে, কি এই হয়েছে। এখন আমরা যেই শুনলাম, শুনি বুঝি, যাই হোক আমাদের ছেলে পেলে আছে, একটু মন খোসা খুশি হয়েছে ওদের মধ্যে, এদের মধ্যে একটু যা হয়েছে। আবার পরে যাচ্ছে, আবার নামাজ কালাম পড়তেছি। এরা করিস কি, ওই অপমানের জন্য আজকের আশাশুনির থেকে সাতক্ষীরার থেকে গাড়ি করে লোক ভাড়া করে এনে বাড়ির পরে যাইয়ে গিরিল মিলিয়ে আমাদেরকে টেনে বের করে মারছে। তখন আস্তে আস্তে এক এক করতে করতে আমার গ্রামের সমস্ত মুসল্লি ভাইরা, গ্রামের জনগণ ভাইরা এক জায়গায় তো হইয়ে তাদেরকে অ্যাটাক করে কিছু পালাই গেছে, কিছু কারোর জায়গায় আশ্রয় নিয়েছে, নিয়ে সবাই চোথায় জুটি চলে গেছে। আমার ছেলেটার মেরে রক্ত বের করে নাক মুখ পড়ে গেছে, ব্যাপক মাইল মেরেছে। আমি বহুত মহিলারও মেরেছে, ডাক্তার বাড়ি পাঠিয়ে দিচ্ছি, আমার ভাই বোনদেরও মেরেছে। আমাদের আমি সুষ্ঠু বিচার চাই এবং এই যে কাণ্ড ঘটাইছে, এই মর্মান্তিক কাণ্ড যেন আর কখনো না ঘটাই বেলিপুর গ্রামে। বাড়ির থেকে ছেলেপিলে এই এলাকার লোক যেন এইরকম করার সাহস না পায়, এইটাই আমার দাবি, আর কোনো দাবি না। আমি সুষ্ঠু তদন্ত করি, সুষ্ঠু বিচার চাই।
এদিকে আফসার মোল্লা জানান, আমি দীর্ঘদিন যাবৎ এই মসজিদের সভাপতি ও মুয়াজ্জিন। শরীফ মোল্লা একটি সন্ত্রাসী ও হিংস্র ব্যক্তি। আমার নিরপরাধ ছেলেকে গত শুক্রবার মারধর করেছে এবং আমাকে অপমানও করেছে।
আমি আফসারউদ্দিন মোল্লা, আমি বালিয়াপুর মসজিদের সভাপতি এবং মুয়াজ্জিন। একটা ইমাম রাখার জন্য এখানে আমরা সিদ্ধান্ত নেই যে শরীফ থেকে এখানে একটা গন্ডগোল বাঁধায়, তার আমরা ওখান থেকে তুলে দেয় যে তুমি এখন অতীত যাও, পরে আমাদের একটা মীমাংসা, এই একটা মীমাংসা আসবে না। ও যাইয়ে লোকজন ডেকে নিয়ে আমাদের মারধর করে, আমার আমাদের ছেলেদের মারধর করে। মারধর করার পরে আমার নাইতে এই সংবাদ আশাশুনিতে পেয়েও সংবাদ পেয়েও আসে, আসলে ওই ইমরান, ইমরানের মারধর করে খুব। মারধর করার পর ইমরান আমার বাড়ি এসে ওই শুক্রবারে, ওই শুক্রবার ওই তেইশ তারিখ, হ্যাঁ, মারধর করে।
কবে মারধর করে? শুক্রবার, মানে কোন শুক্রবার, কত তারিখ? তেইশ তারিখ।
মারধর করার পরে ও সহ্য না করতে পেরে আমার বাড়ি এসে পলায়। এখন ওরা আমার ওরা আমার বাড়ি এসে বাড়ি আক্রমণ করে। আমার ওই শরীফ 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 ওই শরীফ এবং শরীফের দল বলে আমার বাড়ি আক্রমণ করে এবং গ্রিল লাথি মেরে ভাঙে।
কারা?
এবং ওই আমার বড় ছেলে ওখানে দাঁড়িয়ে ছিল। দাঁড়িয়ে থাকার পরে তো গ্রিল খুলে দেওয়ার পরে আমার বড় ছেলের কান ছেলে একটা চড় মারে। এখন তারপর ইমরান চলে যায়। তা তারে মারধর করার জন্য সে খুব অনুতপ্ত, তাই হয়তো সে কোনো কিছু করলে করতে পারে, এটা আমার অগোচরে, আমি এটা ভালো জানি না। আজকের যে মারধরের বিষয়টা আমি আমি জানি না। আমি এই যে আশাশুনির যে ছেলেরা আসলো, ওরা এসে আমার সাথে বললো, না না আর কোনো গন্ডগোল হবে না, আমরা একটা ইয়ে ইয়ে করে দিয়ে যাচ্ছে, আপনারা নামাজ পড়েন, কোনো ইয়ে না। তারপর যে কি হয়েছে আমি এটা জানি। এখন আমি তাই প্রশাসনের সাথে, প্রশাসন এসে সুষ্ঠু এই তদন্ত করুক, তদন্ত করার পরে একটা সুষ্ঠু বিচার করি আমাদের তার সমাধান করুক।